সকালের ব্রেকফাস্টে একটা হেলদি রেসিপি খুবই দরকার। তো আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা দারুণ recipe. Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. এখানে দেখতে পাচ্ছেন সেদ্ধ করা কর্ন রয়েছে, আর এখানে রয়েছে কিছুটা ভেজিটেবলস। যে কোনো ভেজিটেবলস আপনারা অ্যাড করতে পারেন। এখানে বিনস, গাজর রয়েছে, রয়েছে পেঁয়াজ, আদা, রসুন কুচি। এক চামচ বাটার দিয়ে কড়াইতে ওর মধ্যে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন কুচিটা কিন্তু আমি ভেজে নেব। এখানে কুচি বলতে কিন্তু একদম চপ করা হয়েছে, নইলে ভালো লাগবে না। তো ভালো করে সটে করে নেবো। এদিকে কিন্তু কর্নটাকে আমি পেস্ট করে নেব। তো খুব ভালো করে কিন্তু একটু ভাজা করে নিতে হবে পেঁয়াজ, আদা, রসুনটা। এর মধ্যে আমি ভেজিটেবলসগুলো দিয়ে দেব। ভেজিটেবলসগুলো দিয়ে আমি খুব ভালো করে একটু সটে করে নেব। যেহেতু চপ করা রয়েছে বেশিক্ষণ লাগবে না। এখানে আপনারা কিন্তু ব্রকলি আরও অন্যান্য সবজি কিন্তু অ্যাড করতে পারেন, বেল পেপারও দিতে পারেন। আমি এখানে ক্যাপসিকাম, বিনস, গাজর এগুলোই দিয়েছি। এবার আমি কি করব, সেই যে সেদ্ধ করেছিলাম কর্নগুলো, আমি কিছুটা কর্ন রেখে দিয়েছিলাম, আর ওই সেদ্ধ করা জলটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম তার মধ্যে কর্নের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা। এটা খুবই একটা হেলদি আর খুব টেস্টি একটা রেসিপি। তো আমি আর একটু জল দিয়ে দেবো, কারণ এটা তো ভারী হয়ে গেছে। আপনারা যে যেরকম খাবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। তার মধ্যে টেস্ট অনুযায়ী নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটু ফুটতে দেবো। আর এদিকে কিন্তু আমি পাউরুটিগুলোকে কিন্তু সেঁকে নিচ্ছি। এগুলোর মধ্যে আমি বাটার আর চিজ লাগিয়ে নেব। আর হয়ে গেছে পুরো, দেখো খুব সুন্দর লাগছে। তো আমি এবার তুলে নেব স্যুপটা। খুবই ইজি আর খুবই টেস্টি। কীরকম লাগলো অবশ্যই জানাবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যাতে নিত্য নতুন যত ভিডিও আমি এখানে আপলোড করব সব আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন কর্ন স্যুপ। চাইলে কিন্তু প্রত্যেকে একটু বাটার দিতেই পারেন। আমি একটু গোলমরিচ ছিটিয়েছি, আর এই যে চিজ বাটার দিয়ে আমি ব্রেডটা এখন মাখিয়ে নেব। এটা দিয়ে কিন্তু স্যুপটা খেতে দারুণ লাগে। স্যুপটা শুধুও খেতে পারেন, কিন্তু যেহেতু সকাল হয়েছে একটু দরকার আছে একটু ভারী টিফিন, ওই কারণে আমি কিন্তু ব্রেডও নিয়েছি।